দর্শক, আমার ছোট ভাই একটা খেলা আবিষ্কার করছে। এ বি সি, এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলো লেখা আছে। এই অক্ষরগুলো দিয়ে দুইজন খেলা হবে, যে পারবে তাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দেখুন নতুন একটি খেলা, শুরু করা যাক। ছোট ভাই আগে টানছে,
বি, তারপর আমারটা
তারপরে আমি দেখব। আমি তাহলে আমি সি,
সি, সির পরে ডি,
ডি,
তারপরে
ডি এর পরে হবে ই, এই যে আমার ই,
আস্তে আস্তে চার পাঁচ ই, এর পরে আমাদের এর পরে অক্ষরটা কি হবে?
F,
B C D E F. তাহলে এফ আমাদের কোথায়? এই যে এফ। তাহলে এইখান দিয়ে আমি সোজা যাবো, এফ সোজা এফ এ গেলাম, ঠিক আছে।
হ্যাঁ, এফ থেকে এফ এর পরে হবে জি।
জি,
জিটা আমি এখন দেখব কোথায় আছে, এই যে জি। তাহলে আমরা এফ থেকে জি পর্যন্ত টেনে দিলাম।
তারপরে এফ, জি, জির পরে জির পরে এইচ, আমাদের এইচটা হচ্ছে এই যে এইচ, হাতের ডানে যে এইচ, এটা হচ্ছে আমাদের এই যে এইচ।
এইচ, এইচ,
তারপরে
এইচ এর পরে I, I, এই যে এইচ আর এটা হচ্ছে আই। সুতরাং আমরা এই এইচ থেকে এই যে আই পর্যন্ত টেনে দেব। খুবই তো ইন্টারেস্টিং খেলা, কিন্তু কে হারবে আর কে জিতবে এটা শেষ পর্যন্ত না দেখলে এটা বোঝা যাবে না।
আই এর পরে জে,
যে
এ জে,
এটা খুবই তো ইন্টারেস্টিং খেলা। জে এর পরে কি কে, খুবই সহজ এটা। এই যে জে আর এটাই হচ্ছে কে। তাহলে আমি জে থেকে কে তে টেনে দিলাম।
এরপরে হচ্ছে এল, এই যে এল নিচে, সোজা নিচে।
এল, এল, এল এর পরে আমি হলো টানবো হলো এম, এম, এই যে এম, এই যে এল, তাহলে এল থেকে এই যে এম পর্যন্ত টেনে দিয়েছি।
আমাদের খেলা ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে। এম এর পরে হচ্ছে এন, তাহলে এই এইখান থেকে এটা হচ্ছে আমাদের N,
N,
হ্যাঁ
M N O, এরপরে হচ্ছে ও, এই যে এন আর এটা হচ্ছে ও, সুতরাং এই যে এন থেকে এই যে এন থেকে এই যে ও, হ্যাঁ,
ওর পরে
ও পি,
এই যে পি,
পি, পি। আমি তো এইবার টানতে কঠিন হয়ে যাচ্ছে। এটার P Q Q Q Q Q, তাহলে এখান থেকে এটা, হ্যাঁ হ্যাঁ টেনে দিয়েছি কিউ
কিউ আর
আর, এবার হবে R,
R
O P Q R S. যাক, এস তো টানতে পারছি, এই যে এস টানা যাচ্ছে, এই যে এস, এস টানতে পারছি, হ্যাঁ, আমি জিতে যাচ্ছি।
এস এর পরে টি,
হুম,
টি কোথায় আমাদের?
টি, এই যে,
তাহলে আমি যদি টি জানতে চাই তাহলে এটা আমাকে এখান দিয়ে আসা যাবে না, এখান দিয়ে আগে টানা হয়ে গেছে। এটা একমাত্র রাস্তা হচ্ছে এইখান দিয়ে আসা যাবে। এইখান দিয়ে এপাশ দিয়ে আমি আসতে পারবো না, কারণ এখান দিয়ে আগেই হয়ে গেছে টানা। তাহলে এই পাশ দিয়ে ঘুরে আমাকে আসতে হবে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখানে আসতে হবে।
হ্যাঁ
এইখান দিয়ে, এইখান এইখান দিয়ে এইখান দিয়ে আসতে
কাজ হয়েছে কি? হ্যাঁ,
না, কাজ করে নাই।
কারণ
কি জানি, বুঝতেছি না কিছু। এটা কি ভাই? ও, ভিডিও বানাইছেন না? ফ্যান দিয়ে না?
এটা টি, হুম,
হুম
ইউ, ইউতে যাব। ইউতে তো যাওয়া খুবই কষ্ট মনে হচ্ছে। এখান দিয়া এই পথ দিয়া, এইখান দিয়া, এইখান দিয়া, এইখান দিয়া, এই যে, এই যে যদি এই যে ইউতে চলে আসি, সব পথ আটকে দিছি। লেও এখন লেও যাওয়ার আর
আর একটা আর একটা টানা দেয় ই থেকে এন দিয়ে আর এন দিয়ে
হ্যাঁ,
বি
ইউ ভি, তাহলে তো আমি আটকে গেলাম। বি এক্স,
ডব্লিউ
হ্যাঁ
U W
W
W তাহলে পারতেছি তো,
এক্স কই?
এই যে ডাব্লিউ, হ্যাঁ
আর সঙ্গে
হ্যাঁ,
আর একটা রাস্তা আছে, ওই যে ডব্লিউ জি থেকে আই এর নিচ দিয়ে, টি এর পাশ দিয়ে এন এর উপর দিয়ে এই যে দিকাম
এই এক্সে আসা লাগে, এক্সে তো আসা যাবে না,
জিন জির এন থেকে
কিন্তু এক্সে তো আসা যাবে না।
আমি আমি এই এখান এইখান থেকে
এইখান দিয়ে আসা,
ও হয়ে গেছে।
এক্স। এখন ইতে যাবেন কিভাবে?
এই এক্স আমরা এইখান দিয়ে আসলাম, এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে
খুব তো জটিল খেলা।
এক্স এর পর ওয়াইতে যাবেন কেমনে?
হ্যাঁ
হেরে গেছে।
আছে, একটা রাস্তা আছে,
হ্যাঁ
আছে।
এক্স এর পর আমাদের ওয়াইতে আসতে হবে। এই যে ওয়াই, আমি
হুম, ওই তো আসা যাবে।
হ্যাঁ, যা এখান দিয়ে তো বের হওয়া যাবে না, তাই না? এইখান দিয়া
এটার উপর দিয়ে ওই দিকে করে ওই যে ই ইউ ইউ আছে না, ইউরো বাইরে দিয়ে দিতে হবে।
এন দিয়া
হ্যাঁ,
এখান দিয়া,
ওই ফাঁকা দিয়ে আসতে হবে
না, এখানে অক্ষরের নিয়ে দিতে হবে।
না, নিচ দিয়ে নিচ দিয়ে যেতে হবে আপনার।
হিন্দি অক্ষর এটাতে দুই লাইনে আসছে, হিন্দি আসলে
তাহলে তো টানা যায় না।
জেড পর্যন্ত যেতে হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই এইটা আপনি এটা অন্য না দিয়ে নিচ দিয়ে নিতে তাহলে তো হইতো।
এটা যে খেলা যে টাইম বেরোলে হারে যাবে,
হ্যাঁ
মানে যে টাইমতে পারবি না সে হারে যাবে।
যে আর টানতে পারবি না লাস্টে সে হারে যাবে।
হুম, তাই তো দেখতেছি। জেডটা একটু বাইরে রাখতে পারতেন না?
হ্যাঁ,
ওই দাগের বাইরে রাখতে পারতেন, তাহলে ওয়াই থেকে জেড, জেড এক্স থেকে ওয়াই যেতে পারলে হয়তো।
গেছ, আটকে গেছ।
দাঁড়ান, এটা মুছেন, এটা মুছেন।
বলেছে এদের প্রথম টানটা দিতে না মোছা যাইত খেলা, মানে প্রথম প্রথম চাইলটা যদি এইটা হিন্দে না দিয়ে হিন্দে দিত তাহলে পরে খেলা ইয়ে হয়। প্রথম চালটা ভুল হচ্ছে যে যখন যে ইসের পরে ডা ই মিলেছে, ওদের টি মিলেছে, টির দাগটা হিন্দে এনে হিন্দে, যদি এই দাগটা হিন্দে এনে দিত।
না, এমন এমন অনেক যাবে না, এখন আটকে গেছে। বাইরে রাখলে হতো।
শেষ, খেলা শেষ। দর্শক, খেলা হেরে গেছি, তাই এই যে আমার ছোট ভাইকে এক হাজার টাকা হস্তান্তর করে দিচ্ছি। এই যে।
Thank you.